কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনিকেত বাড়ি ফিরে গেছে, সেখানে দেখেছে অরুণাভ ভৌমিক এসছে তৃষার সাথে নেমন্তন্ন করতে এসছে। অনিকেতকে দেখে বলছে, এই নে তুই একটা মিষ্টি খা। কিন্তু অনিকেত অরুণাভকে অসম্মান করেছে, তোর লজ্জা নেই, তুই আবার এই বাড়িতে এসছিস? মিষ্টিটা ছুঁড়ে ফেলে দিয়েছে। অরুণাভ বলেছে, তোর সেই একই তেজ দেখছি, তা তোর কি অবস্থা বল, শ্যামলীর কোনো খোঁজ পেলি? তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে, কিছু বলল না। সকলে খুব বিরক্ত হচ্ছে। রোহিণী বলছে, অরু দাদা তুই কি অনি দাদাকে অসম্মান করার জন্য এই বাড়িতে এসছিস? অনিকেত মিষ্টির প্যাকেটটা নিল, অরুণাভর হাতে দিল, দিয়ে বলছে, এখান থেকে তুই বেরিয়ে যা। অরুণাভ বলল, তুই রায় কোম্পানির কাজ করে ভাবছিস একজন বিশাল কেউ হয়ে গেছিস? এটা মনে করার কোনো কারণ নেই। গেট বেঙ্গল ক্যাটারারকে হাতে হেরিকেন ধরাতে আমার মুহূর্ত লাগবে না। এই বলে তৃষা অরুণাভকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে বলল, আমরা একটা ফ্ল্যাট কিনেছি, সেই জন্য নেমন্তন্ন করতে এসেছিলাম, কিন্তু তোমাদের সেই যোগ্যতা নেই নেমন্তন্ন পাওয়ার। অনিকেতের বাবা বলেছে, আমরা যেতে পারবো না, তোমাদের নেমন্তন্ন রক্ষা করতে পারবো না। যেতে যেতে ওরা ভাবছে অনিকেতের তো এখন মন খারাপ করে থাকার কথা, শ্যামলী চলে গেছে, এদিকে অনন্যার সাথেও ডিভোর্স হয়ে গেছে, কিন্তু মুখের মধ্যে একটা চমক দেখতে পাওয়া যাচ্ছে। লক্ষ্য করেছে তৃষাও। তৃষা বলছে, এরকম চমক তো হাতে যদি অনেক টাকা পয়সা আসে আর যদি প্রেম করে তখনই হয়, কি ব্যাপার বলো তো, একটু ফলো করতে হবে। শ্যামলীর কোনো খোঁজ পায়নি তো? ওদিকে রোহিণীও জানতে চাইলো। অনিকেতের বাবা বলল, হ্যাঁ রে, তুই শ্যামলীর খোঁজ পেয়েছিস? চুপচাপ তাকিয়ে আছে। তখন বলল, না বাবা। এদিকে মনে মনে ভাবছে, বাবা আমাকে ক্ষমা করে দিও, এখন আমি সব কথা বলতে পারবো না। শ্যামলী মহেশ্বরকে তোমরা সকলে বলো যেন আমি খুব তাড়াতাড়ি এই বাড়িতে ওকে ফিরিয়ে আনতে পারি। রোহিণীও জানতে চেয়েছিল, ওর চোখটা দেখে মনে হয়েছিল যেন শ্যামলীর খোঁজ জানে। এদিকে শ্যামলী একটা লোক ডেকেছে, ইলেকট্রিশিয়ান, তাকে দিয়ে যে ঘরে অনিকেত কাজ করছে সেই ঘরের এসি আর পাখার কানেকশানটা কেটে দিয়েছে। পয়সা দিয়েছে তাকে, বলেছে কাউকে বলবেন না। অনিকেত কাজ করছিল, ভাবছে গরম লাগছে কেন, দেখছে এসি চলছে না। এদিকে ফ্যানটাও অফ হয়ে গেল। ঢুকে এসছে শ্যামলী, বলছে, আপনি এগুলো করলেন তাই না? চুপচাপ বসে আছে। এদিকে খানিক আগেই আমরা দেখতে পেয়েছিলাম চন্দাশিস আর ওর মামা ওই ঘরে বসে আছে, তখন সব ঠিকঠাক ছিল। চন্দাশিসের মনটা ভাঙানোর চেষ্টা করছিল ওর মামা। মামা বলছে যে বর্ণমালাকে দেখেছিলাম এই অনিকেত মল্লিকের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকতে, আমাকে দেখে ওরা সরে গেছে। চন্দাশিস মনই দিচ্ছিল না, আড়াল থেকে সব শুনছিল শ্যামলী। ভাবছে আবার কান ভাঙাচ্ছে চন্দাশিসে, ভয় ভয় থাকে যদি জানতে পেরে যায় স্যারের কথা বিপদ হবে। চন্দাশিস উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে মামার কলার ধরেছে, ধরে বলছে তুমি কি এইভাবে দেখেছো বর্ণমালাকে অনিকেত মল্লিকের কলার ধরতে? বললো না তো। বলছে আমি দেখেছি। তখন বলল এইভাবেই ও ধরেছিল অনিকেত মল্লিকের কলারটা আর বলেছিল এই বাড়িতে না থাকতে, ও একেবারেই পছন্দ করছে না, ওকে বেরিয়ে যেতে বলেছিল, কিন্তু ছেলেটা ভালো কাজ করে তাই আমি ওকে এখানে রেখেছি। ওর মামাও অবাক হয়ে গেছে। শ্যামলী ভাবছে আমাকে কিছু একটা করতে হবে, নাহলে এই লোকটা বিষ ঢালছে চন্দাশিসের কানে। চলে এসছে, এসে বলছিল যে মামা বাবু আপনি এইসব উল্টোপাল্টা কথা কেন বলছেন, কি প্রমাণ করতে চাইছেন? চন্দাশিস বলছে যে না ওসব তুমি কিছু মনে করো না, এমনকি ফোনটা যে সারাতে এসেছিল সেটাও বলেছে। শ্যামলী বলল আমি আপনাকে ডাকতে এসেছিলাম, আপনি চিকেন পকোড়া খেতে ভালোবাসেন, ন্যানি বলেছিল, আমি করেছি, সেই জন্য আমি শুনতে পেয়েছি। বললো এখন থেকেই তুমি আমার পছন্দ অপছন্দ জানতে পেরে গেছো? মামাবাবু হঠাৎ করে তাকিয়ে ভাবছে যে কি ব্যাপারটা কী হচ্ছে। বললো যে আমি গেলাম, আপনি আসুন। আর কিছু বললো না। এদিকে অনিকেত তো ওই বাড়িতে কাজ করতে এসেছে, শ্যামলী এইসব ঘোট পাকিয়ে ফেলেছে, বুঝতে পেরেছে অনিকেত। অনিকেত মনে মনে ভাবছে আমি এই বাড়ি থেকে কিছুতেই যাব না, ঘামের সমুদ্র বয়ে যাবে তাও আমি এখান থেকে নড়ব না। আপনি কি মনে করেছেন আমাকে সহজে এখান থেকে তাড়িয়ে দেবেন? সেটি হবে না। কষ্ট হচ্ছে দুজনেরই। শ্যামলীও ওখানে সমানে বসে আছে। শ্যামলী ভাবছে স্যার কেন যাচ্ছে না, কেউ কোনো কথা বলছে না। সেই সময় হঠাৎ বৃন্দা এসছে, বলতে যাচ্ছিল এই লোকটা কষ্ট পাচ্ছে তবু বাড়ি থেকে যাচ্ছে না। বৃন্দা বলল কী হয়েছে, এখানে এসি পাখা চলছে না? বলল তুমি কেন তাড়াতে চাইছো? যে অনিকেতবাবু আপনি আমার ঘরে চলুন, আমার ঘরে তো সব ঠিকঠাক আছে। অনিকেত তাকিয়ে আছে শ্যামলীর দিকে। তখন বললো সো কাইন্ড অফ you. ওখান থেকে চলে গেল ঘরে। যাওয়ার আগে শ্যামলীকে বলে গেল দু কাপ কোল্ড কফি দিতে, গরম পড়েছে বড্ড। শ্যামলী খুব রাগ করছে, ভাবছে কিছু একটা করতে হবে, কি করবে বুঝতে পারছে না। তখন মনে মনে প্ল্যান করলো চন্দ্রাশিসকে ফোন করবে। চন্দ্রাশিস যাচ্ছিল, সেই সময় ফোন করেছে শ্যামলী। ফোনটা দেখে অবাক হয়ে গেছে চন্দ্রাশিস, বলছে আমাকে তুমি মিস করছিলে? ও বিরক্ত হচ্ছে, বলছে আপনাকে একটা কথা বলার জন্য ফোন করেছিলাম, বাড়িতে এগুলো কি হচ্ছে? ঘরের মধ্যে এসি পাখা চলছিল না, বৃন্দা এসেছিলো নিজের ঘরে ওই লোকটাকে নিয়ে গেছে। বাড়ির মেয়ে, সে একটা বাইরের লোককে ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। ও তো বিবাহিত ছিল, সংসার করে না ঠিক আছে, কিন্তু এইসব অনাচার আমি একদম সহ্য করব না বাড়িতে। চন্দ্রাশিস বলল ঠিক আছে তুমি রাগ করো না, আমি দেখছি। অনিকেত কথা বলছিল বৃন্দার সাথে। বৃন্দা বড্ড গায়ে পড়া মেয়ে, বলছে আপনার কি বিয়ে হয়ে গেছে? ও কিছু বলতেই পারলো না, তার আগে ফোন বেজে উঠল। ফোন বাজতেই দেখছে দাদার ফোন। দাদা এই সময় ফোন করছে কেন? বলল তুই কি আরম্ভ করছিস, ওই ছেলেটাকে নিয়ে তুই নিজের ঘরে নিয়ে এসছিস? বাইরে অনেক জায়গায় এসি আছে, অনেক ঘর আছে, ডাইনিং আছে, কেন নিজের ঘরে এনেছিস? আমি এসব একদম পছন্দ করি না। তখন বললো কে বলেছে? বর্ণমালা বলছে কে বলেছে সেটা বড় কথা নয়, তোকে যেটা বলছি তুই শোন। শুনতে পেয়েছে অনিকেত, ভাবছে চন্দ্রাশিস রায়কে রাগানো ঠিক হবে না, শ্যামলী নিশ্চয়ই ফোন করে বলে দিয়েছে। অনিকেতকে অনি বলছে, আবার বলছে আমি আপনি আগে করতে পারবো না, তুমি বলেই ডাকবো। অনিকেত ওখান থেকে চলে গেল। শ্যামলী বাইরে দাঁড়িয়েছিল। অনিকেত এসে বলছে খুব হিংসে না, একটু অন্যের ঘরে গেছি সেই জন্য। ওখানেই দুজনে মিলে লড়াই করতে যাচ্ছিল। বৃন্দা দেখে ফেলেছে, দেখে ফেলে বলছে তুমি এখানে অপেক্ষা করছিলে যে ওনাকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য, তুমি একদম ওনাকে কিছু বলবে না। আর অনিকেতবাবু আপনি আজকে আমাদের সাথে লাঞ্চ করবেন। ও রাজি হয়ে গেল। শ্যামলী খুব বিরক্ত হচ্ছে, ভাবছে স্যারকে কি করে এখান থেকে তাড়াবো। মাংস হয়েছে, মাংসতে ভাবলো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবে, সেই চেষ্টাই করছিল। কিন্তু বৃন্দা এসে আর লঙ্কার গুঁড়ো মেশাতে দিল না। বলছে তুমি কি জানো না আমাদের বাড়িতে লঙ্কার গুঁড়ো খাওয়া হয় না? জেনে নাও কে কী খায় না খায়, একদম মেশাবে না। লঙ্কার গুঁড়োর কৌটোটা নিয়ে সমস্ত সিঙ্কে ফেলে দিল। ও ভাবলো এবার আমি স্যারকে কি করে ঝাল খাওয়াবো, যদিও জানি স্যারের খুব কষ্ট হবে, কিন্তু স্যারকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে। বৃন্দা মাংসের জায়গাটা নিয়ে চলে গেল, বলছে আমি নিজে অনিকেতকে সার্ভ করে দেবো খাবার।
এক বাটি মাংস পড়েই ছিল। প্ল্যান করছে শ্যামলী কী করব। কাঁচা লঙ্কা দেখেছে অনেক আছে, ভাবলো এই তো পেয়ে গেছি। মিক্সিতে বেটেছে, বেটে মাংসটায় মাখিয়ে দিয়েছে। এবার অনিকেত খেতে বসেছে, বৃন্দা ইচ্ছে করে ওর গায়ে পড়ছে, গায়ে পড়ে পড়ে খেতে দিচ্ছে। শ্যামলী ওখানে দাঁড়িয়ে আছে, দূর থেকে দেখছে। অনিকেতেরও এটা ভাল লাগছে না, ভাবছে চন্দাশী যদি তাড়িয়ে দেয় তখন মুশকিল হয়ে যাবে। বৃন্দাকে বলল, আপনার মনে হয় খেতে দিতে অসুবিধে হচ্ছে, আমি দাঁড়াচ্ছি, আপনি দিয়ে দিন, তারপর আমি বসছি। বলছে না না কোনো অসুবিধে নেই। তারপর ও খাবার বাড়ছিল, সেই সময় চন্দাশিস চলে এসছে লাঞ্চ করতে। বলেছে কি হচ্ছে এখানে? বৃন্দা বলল আমি অনিকেত বাবুকে লাঞ্চের জন্য বলেছি, এতে তো কোনো অসুবিধা নেই। বলছে না না তুমি বসো বসো। চন্দাশিসও বসলো, তাকিয়ে আছে শ্যামলী। শ্যামলীকে জব্দ করার জন্যই এই সবগুলো করছিল, শ্যামলীর মনে যাতে হিংসে হয় সেই জন্য বৃন্দার সাথে সলা পরামর্শ করছিল। অনিকেত ওর সাথে খাচ্ছে, যা বলছে শুনছে, যাতে ও জ্বলে পুড়ে যায়। এদিকে চন্দাশিস যখন খেতে বসেছে, অনিকেত বলল আপনার ফোনটা আমাকে একবার দেখ দেবেন? বলছে কেন, কী হবে? বললো যে আমি একটা অ্যাপ ডাউনলোড করে দেবো, সেই অ্যাপটা থেকে আপনি বিজনেসের ট্রানজাকশান করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। বলছে ও তাই? ফোনটা হাতে দিয়ে দিল। অনিকেত একটা অ্যাপ ডাউনলোড করলো, সেই অ্যাপটা থেকে ও জানতে পারবে কার সাথে ফোন করছে, সমস্ত ফোন কল ওর কাছে চলে যাবে। শ্যামলীকে উদ্ধার করে নিয়ে যেতে তাহলে সুবিধে হবে। মনে মনে খুব খুশি হচ্ছে যে চন্দাশিস এবার ফাঁদে পা দিয়ে দিল, যদি জানতে পারে তাহলে তো কঠিন অবস্থা হয়ে যাবে। এইভাবে আমরা দেখছি অনিকেত দিব্যি ওখানে জমিয়ে বসে গেছে, বৃন্দা ওকে ফেভার করছে। এদিকে আরেকটা বিপদ ওত পেতে অপেক্ষা করছে, অনিকেতের ওপর নজর রাখবে তৃষা। সেই মতো কথা হয়েছে অরুণাভর সাথে। অরুণাভ এখন পুলিশের আর ভয় করে না, সেই সব পর্ব মিটে গেছে, নিজেরা ফ্ল্যাট কিনে একসাথেই সংসার করছে। ওদেরও ব্যবসা রমরম করে বেড়ে উঠেছে। গেট বেঙ্গল পড়তির দিকে ছিল, এই চন্দ্রাশিস রায়ের জন্যই গেট বেঙ্গল একটু সুখের মুখ দেখেছে। এবার যদি শ্যামলীর কথা জানতে পেরে যায় তৃষা অরুণাভ, তাহলে চন্দ্রাশিস রায়ের কাছে আসতে ওদের এক মুহূর্ত সময় লাগবে না। ও যে ভুয়ো নাম নিয়ে বিয়ে করেছে, ওদের বাড়িতে আছে, সবটা জানাজানি হয়ে যাবে। একটা চরম বিপদের মুখে পড়ে যাবে শ্যামলী অনিকেত। কী হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।